প্রশ্ন, মূর্খের এবাদতের চাইতে আলেমের ঘুম উত্তম, এটা কতটুকু সহি? আপনাদেরকে কেমন লাগছে? অতি ভক্তিতে সহি লাগছে, তাই না? অতি ভক্তি এমন হুজুরদের ক্ষেত্রে যে হুজুররা যদি ঘুমিয়েও থাকে, হুজুর ঘুমিয়ে আছে আর আমি নামাজ পড়ছি, হুজুর ঘুমিয়ে আমার চাইতে বেশি নেকি পেল না। এগুলো হুজুরদের শয়তানি কথা, এগুলো কোরআন হাদিসের কথা নাই। ওরা ঘুমিয়ে থাকতে চায়, আপনাদের পকেট থেকে চুরি করতে চায় শুধু। কিভাবে টাকা লুটছে এরকম করে দেখছি পীরেরা ওই নিচ্ছে। আজকে দেখলাম, হ্যাঁ আল্লাহর মুস্তাআন। এইভাবে শুধু মুরিদানরা পাগলের মতো, হাইরে বাঙালি জাতি এত আলেম ওলামাকে ভালোবাসে, কিন্তু এই আলেম ওলামা বিদাতিরা এদের শোষণ করছে, চুষে নিয়েছে যে এত ভালোবাসছিস তোদের সব লুটে নিব। সব লুটপাট লুটপাট এমন ভাবে নিচ্ছে যে আপনি ওই গাছের ফলও তুলতে কোনো কাউকে দেখেননি। জি হ্যাঁ, গাছের ফলমূল ওইভাবে তুলতে দেখেননি বা ভাঙতে দেখেননি যেভাবে টাকা ভেঙে নিয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে। আউযুবিল্লাহ। আর দুটো দেখলাম, দুটি আবার হক্কানি পীর দেশে, দুটি আবার কি হক্কানি পীর, মানে এরা নারী টারি পছন্দ করে না, মানে হক্কানি শিরক কুফরি সব আছে, কিন্তু নারী টারি পছন্দ করে না। হ্যাঁ, জিকির শোনায় আর কাদায় আর বড় বড় জাহাজে করে উঠছে জান্নাতে নিয়ে যাবে, এই আশা দিয়ে টাকা নেই আপনাদের। জাল কথা। মূর্খ সারা রাত নামাজ পড়বে আর আলেম সাহেব হুজুরজি ঘুমাবে আর ও ঘুমিয়ে ঘুমিয়ে নাকি পেয়ে যাবে, এগুলো জাল কথা। আমরা যদি সব ব্যক্তি পূজা পছন্দ করতাম তো এইসব তারিফ সাপোর্ট করে দিলে তো আমরাও তো ভাগ পেতাম রে ভাই, ভাগ পেতাম না? আমাদের সম্পর্কে তো ওইরকম আপনারা ভক্তি করতেন, কিন্তু আমরা তো জাহান্নামে যাবো না ওদের মতো, জাহান্নামে যেতে চাই না খেয়ানত করে আপনাদেরকে ধোকা দিয়ে। জি। দশ নম্বর প্রশ্ন, নামাজ জান্নাতের চাবি কাঠি, এটা কতটুকু সহি? এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল। আসসালাতু মিফতাহুল জান্নাহ বা মিফতাহুল জান্নাতে আসসালাতু, এইভাবে আছে, মিফতাহুল জান্নাতে আসসালাতু সহিহ হাদিস নয়, সুতরাং এটা বর্ণনা করবেন না। বরং মিফতাহুস সালাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে কি? উযু বা গোসল, গোসল না থাকলে, জি, এগুলো বলা হয়েছে। জি। আর জান্নাতের চাবি আরেকটা হাদিস হয়েছে সহিহ, সেটা হচ্ছে জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর দাঁত লাগবে, শুধু লা ইলাহা দিয়ে জান্নাত যাওয়া যাবে না। যেমন চাবির দাঁত আছে, দাঁতে দাঁতগুলি যদি ঠিক তালার ভিতরে গিয়ে না ফিট হয়, খাপে খাপে না বেড়ে, তো কিন্তু তালা খুলবে না, ঠিক কিনা? ঠিক তেমনি এই চাবির দাঁত আছে, একটি দাঁত হচ্ছে গুরুত্বপূর্ণ দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আর একটা হচ্ছে যাকাত, আর একটা হচ্ছে রোজা সিয়াম, আর একটা হচ্ছে হজ, আর একটা হচ্ছে হিজাব পর্দা, আর একটা হচ্ছে হালাল খাওয়া, আর একটা হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা ইত্যাদি ইত্যাদি, আর একটা হচ্ছে আখলাক চরিত্র ইত্যাদি। এগুলি হচ্ছে ওই চাবির দাঁত। লা ইলাহা ইল্লাল্লাহকে চাবি বলা যেতে পারে, কিন্তু সেই চাবি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কাজ হবে না, তালা খুলবে না জান্নাতে যতক্ষণ পর্যন্ত হতে হ্যাঁ ওই দাঁতগুলি ঠিক না থাকবে। সেগুলি হচ্ছে ইসলামের হুকুম হাকাম বিধিবিধান। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, নামাজে নামাজে হাত বুকে বাঁধতে হবে, এটা কি বাধ্যতামূলক নাকি নাভির নিচে বাঁধলেও নামাজ হবে? নামাজে বুকের ওপর হাত বাঁধবেন, এটি হচ্ছে সুন্নাত, বাধ্যতামূলক বলবো না, কিন্তু এটি হচ্ছে সুন্নাত। সুন্নাত পালন করবেন না ছাড়বেন?
সুন্নতের ক্ষেত্রে অনেকে বলে যে এটা না করলে কি হবে না, এরকম প্রশ্ন করে, তাদেরকে জিজ্ঞাসা করব। যেমন গত দুই দিন আগে আমেরিকা থেকে নিউ ইয়র্কে এক মসজিদের ইমাম ও বলেছে যে জালসা ইস্তেরাহাত ওই যে এক রাকাত পড়ে একটু বৈঠক, হালকা বৈঠক দিয়ে উঠা, আর কেউ কেউ কি করে সাথে সাথে সেজদা থেকে উঠে উঠে যায়, ঠিক কিনা? তো ওই যে হালকা বৈঠক দিয়ে উঠা, যেটা ইমাম শাফি রহমতুল্লাহ মযহাবে রয়েছে, তারপরে আহলে হাদিস উলামারা করে, সহিহ বুখারীতে হাদিস আছে। সবচেয়ে বড় কথা কার কি ফতোয়া আর কার মযহাব এটা দেখার বিষয় নয়। সহিহ বুখারীতে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জালসা ইস্তেরাহাত বৈঠকটা করতেন। তো ওই ইমাম সাহেব গিয়েছে বার্মিজ, মানে বার্মাইয়া মক্কা থেকে গিয়েছে। তো বার্মার তো বুঝেন যে ওদের একটা মযহাবি লাগাম লাগানো আছে, তো ওখানে গেলেও পুরোপুরি লাগাম মুক্ত হইতে পারেনি হয়তো। ওখানে গিয়ে বলেছে ও করে না। তখন ওখানকার লোকেরা সহিহ আকীদা সহিহ আমলের লোক বলছে যে আপনি এই জলসা ইস্তেরাহাত বৈঠকটা করেন না কেন? বলছে যে এটা না করলে অসুবিধা নেই, করা সুন্নাহ কিন্তু না করলে অসুবিধা নেই, বা এই ধরনের কোনো কথা বলেছে। আমি বলছি যে এই না করলে অসুবিধা নেই, সুন্নত করলে অসুবিধাটা কি? যারা সুন্নতকে ত্যাগ করে তারা এটা কেন বয়ান করে যে বুকের উপর হাত বাঁধা সুন্নত তো না করলে অসুবিধা নেই, তো করলে অসুবিধাটা কি? বুঝছেন আমার যুক্তিটা? সুন্নতটা করলে ভালো না ছাড়লে ভালো? তো ভালোটা করলে অসুবিধাটা কি, মন্দটা কেন করতে চাইছেন? কোন লাগামটা লাগানো আছে? মযহাবি গোঁড়ামির লাগাম লাগানো আছে? কথা বুঝছেন না বুঝছেন না আমার? এই প্রশ্ন কেন উঠে? হ্যাঁ, এটা না করলে হবে না, ওইটা না করলে হবে না। আরে না করলে না করলে কি গুনাহ হবে? করলে কি হবে? করলে যখন সুন্নাহ তখন নেকি বেশি আছে। তো বেশি নেকিটা বাদ দিয়ে আপনি কেন ওই রিস্কে যাবেন যেটাতে গোনার সম্ভাবনা রয়েছে, অথবা গোনা নাই হোক কিন্তু নেকি পেলেন না, কেন যাবেন? বুকের হাত বাঁধা হচ্ছে উত্তম সুন্নাত। এই মর্মে আমার একটা আলোচনা আছে, চারটি হাদিস আল্লামা আলবানী সহিহ বলেছেন। নাভির নিচে হাত বাঁধা হাদিস জয়ীফ, আর হাত ছেড়ে নামাজ পড়া ভিত্তিহীন মালিকি মযহাবের। কিন্তু সুন্নাত কেউ যদি ছেড়ে দেয়, হাত ছেড়েও পড়ে নামাজ হবে না বলবো, নাভির নিচে কেন, যদি হাত ছেড়েও কেউ নামাজ পড়ে তো নামাজ হবে না এই কথা বলবো না, কিন্তু সেই সুন্নতের নেকি থেকে মাহরুম থাকলো। তারপরে সে একবার দুইবার হাত ছেড়ে দিল সেটা আলাদা কথা, কিন্তু ও হাত সবসময় সারা জীবনটা নামাজ পড়লো কি করে হাত ছেড়ে দিল? তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাফরমানি করলো না? সাল্লু কামার আয়তুমুনি, ও সালি আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখলে সেইভাবে নামাজ পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জীবনেও হাত ছেড়ে নামাজ পড়েন নাই। হ্যাঁ, তো কেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আপনি মুখ টানার চেষ্টা করছেন যে এটা করা কি বাধ্যতামূলক, এটা না করলে কি হবে না? এই প্রশ্ন একজন ভালো মুসলিম যে সুন্নত ভক্ত, নবী ভক্ত, সে কখনো করতে পারে না।